আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা ঠান্ডা লাগলে অনেকেই কাশি, কাশতে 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 জীবন চলে যায়, এরকম অবস্থা হয়েছে। যার কাশি আছে সে বোঝে। কিন্তু প্রশ্ন হলো, কাশির সাথে আপনার দুর্গন্ধ, কাশির সাথে দুর্গন্ধ মানে ফুসফুস যেন পচে গেছে এরকম মনে হয়, ভিতর থেকে দুর্গন্ধ, নিজের কাছে খারাপ লাগে। আর আপনার পাশে যে বসে আছে, যারা কথা বলে, তারা হয়তো লজ্জা নাকে আপনার রুমাল ধরে না, কিন্তু তারা বুঝতে পারতেছে যে আপনার ভিতরে ভয়ানক কিছু হয়ে গেছে, গন্ধ। এবং ঘরের লোকজন বলে, তোমার কিন্তু এখন কাশি যে দিচ্ছ, তোমার এই যে মুখ থেকে কিন্তু ভীষণ দুর্গন্ধ বের হচ্ছে। তখন আপনি তো ভেবে পাচ্ছেন না যে কেন এরকম হলো, দুর্গন্ধ কেন হবে, এরকম দুর্গন্ধ হওয়ার তো কথা না, কিন্তু দুর্গন্ধ হচ্ছে। এই যে মনে করেন যে দুর্গন্ধের যেই আপনার সৃষ্টি, সেটার জন্য আপনার নিশ্চয়ই ভিতরে কোনো ইনফেকশন হয়ে গেছে, নতুবা কেন আপনার দুর্গন্ধ বের হয়? এবং এই দুর্গন্ধের জন্য কেউ কাছেও যেতে চায় না, স্বজন আপন যারা আছে তারাও যেতে চায় না। কারণ একটা রুগী যখন দীর্ঘদিনের রুগী হয়ে যায় এবং কাশতে থাকে, তখন এই কাশিটার বিভিন্ন রকমের রোগ হতে পারে। সেই রোগটাকে আপনি চিহ্নিত করা, সেই রোগটা থেকে বেঁচে যাওয়া আপনার অনেক সাধনার ব্যাপার, অনেক চেষ্টার ব্যাপার, অনেক অর্থ ব্যয়ের ব্যাপার। কিন্তু আবার হোমিওপ্যাথিতে কয়েক ফোঁটা ওষুধ অথবা কয়েকটা বড়ি, এবং সেটা বছর পর বছর খেতে হবে না। এরকম বিধান খোদাতালা মানুষের মস্তিষ্ক থেকে দিয়েছে এবং আবিষ্কার হয়েছে। হ্যানিম্যান তার আবিষ্কার করেছেন আজ থেকে কত শত বছর আগে। এগুলো আমরা অবহেলা করি কেন? আমরা জানি না, আমরা জানি না। ধরুন একটা পাতিলের মধ্যে পানি আছে, পানিটা ধরেন ঠান্ডা হতে পারে, গরম হতে পারে, কিন্তু ঠান্ডার কিন্তু স্তর আছে। একটা আছে হাত দেওয়া মাত্র আপনার হাতটা অবশের মতো আপনি ঝিমঝিম ঝিমঝিম করে, অর্থাৎ রক্ত বন্ধ হয়ে যাবে, এত ঠান্ডা। আবার একটা আছে এরকম হয়তো গরম, আপনি জানেন না, হাত দিলেন একদম পুড়ে গেল, ঠোসা পড়ে গেল, চামড়া টামড়া সব সাথে সাথে ঠোসা পড়ে গেল, কিন্তু আপনি জানেন এটার ভিতরে ঠান্ডাটা কী পরিমাণ, গরমটা কী পরিমাণ। হোমিও ওষুধ তাই। আপনার বাইরে থেকে যারা সমালোচনা করে তারা না জেনে করে। আরে মহাবিশ্বের ভিতরে আকাশে কি আছে না আছে মানুষ এখন বিজ্ঞানীরা একের পর এক একের পর মানুষ অভিভূত হয়ে যাচ্ছে, বিস্ময়ে বিস্মিত হয়ে যাচ্ছে যে কী। তা আপনি যেই জিনিস সম্পর্কে জানেন না সেটার সঙ্গে মন্তব্য কেন করবেন? আপনি খেয়ে দেখেন কি হয়।
এখন আপনি বলতে পারেন হ্যাঁ অনেক খেয়েছি কিছু হয় না, তাহলে আপনার ওষুধ সঠিক নির্বাচন হয়নি অথবা ওষুধটা সঠিক হয়নি। কিন্তু হোমিওপ্যাথির দোষ না, হোমিওপ্যাথির দোষ না, দোষ হলো যে আমরা যারা কন্ট্রোল করি, আমরা যারা এটাকে প্রয়োগ করি, তাদের প্রয়োগের সমস্যা। যাই হোক, যদি এরকম কাশি হয়, কাশির সাথে যদি দুর্গন্ধ বের হয়, স্বজন আপনজনরা বলে এই তোমার কাছ থেকে দুর্গন্ধ, কিংবা বন্ধুরা যদি বলে এই কী এরকম পচা গন্ধ বের হয় কেন, কেউ সামনেও আসতে চায় না, তখন আপনার ক্যাপসিকাম নামে একটি হোমিও ওষুধ আছে। ক্যাপসিকাম তো আপনারা এমনি জানেন, একটা মরিচ জাতীয়, কিন্তু এটা দিয়ে ওষুধ তৈরি করা হয়েছে। এই ওষুধটা যদি আপনি সেবন করেন, দেখা যাবে যে এই প্রবলেমটাও খুব দ্রুত এটা শেষ হয়ে যায়। ভাবতে পারেন? ভালো থাকবেন বন্ধুরা।